আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব সব থেকে সিম্পল অ্যান্ড ইজি একটি বিরিয়ানি রেসিপি। নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাইয়া এবং স্টুডেন্ট ভাইয়া আপুরা যারা আছেন তারা কিন্তু খুব সহজেই এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন একদম 100% পারফেক্টলি, তাও আবার কোনো রকমের মশলা সংগ্রহ করার ঝামেলা ছাড়াই। তাহলে চলুন মূল রেসিপিতে। আমি এখানে পাত্রটা গরম করে তেল দিয়ে দিয়েছি, এরপর দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এখানে প্রায় 1.5 কাপের মতো তেল আছে, কারণ বিরিয়ানির পরিমাপটা কিন্তু একটু বেশি হবে। পেঁয়াজগুলোকে অনবরত নেড়ে বেরেস্তা করে ভেজে নিতে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, এতে করে পেঁয়াজের একটা সাইড একটু বেশি ভাজা হয়ে যেতে পারে। বেরেস্তাগুলো যদি অতিরিক্ত ভাজা হয় তাহলে কিন্তু খেতে তিতা লাগবে আর দেখতেও ভালো লাগবে না। আমার বেরেস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। তেলের গরমেই কিন্তু বেরেস্তাগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে। এখন আমি সবগুলো বেরেস্তা চাপিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। তেলটা ঝরিয়ে কিন্তু তুলতে হবে। সম্পূর্ণ বেরেস্তাটা তুলে আমি তেলটাকে ছেঁকে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। বিরিয়ানিতে আলু থাকলে কিন্তু খুব বেশি ভালো লাগে খেতে। এর মধ্যে আমি সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যাতে করে আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়। এভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিতে হবে উপরে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত। আর যেহেতু আলুগুলো একদম সাদাই আমি দিয়েছি, কালার খুব একটা ভালো আসবে না, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। চাইলে এখানে জর্দার রংটাও ব্যবহার করা যাবে। আলুগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে করে ভেতরে সেদ্ধ হয় আর উপরেও খুব সুন্দর একটা কালার আসে। আমি তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিয়েছি। এই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 কেজি 200 গ্রামের মতো মাংস। এটা একটা মুরগি, যার সম্পূর্ণটাই আমি দিয়ে দিয়েছি। তেলের মধ্যে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। মাংসের যখন চারপাশে এরকম কালার আসবে সেদ্ধ হওয়ার মতো, তখন এখানে দিয়ে দিব আগের থেকে তৈরি করে রাখা বেরেস্তা। কিছুটা বেরেস্তা আমি রেখে দিব পরবর্তীতে গার্নিশিংয়ের জন্য। এরপর দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা 2 টেবিল চামচ করে 4 টেবিল চামচের মতো আছে। আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি টমেটো কেচাপ। এরপর 2 চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এরপর দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানির মশলা। এখানে চেষ্টা করবেন রাঁধুনিটাই ব্যবহার করতে, এটা কিন্তু প্রমোশনাল কোনো ভিডিও না, তবে এই মশলাটা দিয়ে বিরিয়ানি রান্না করলে এর টেস্ট অন্যান্য মশলার থেকে অনেক বেশি ভালো আসে। মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি আর কিছুক্ষণের জন্য এভাবে রান্না করে নিব। মাংসগুলো সেদ্ধ করার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিব। আর এটা যখন আমি তেলের মধ্যে মশলা সহ কষিয়ে নিয়েছি তখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। ব্রয়লার মুরগি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখানে আমি 1 কাপের থেকেও একটু কম পানি ব্যবহার করেছি। পানিটা যখন কিছুটা ঘন হয়ে এসেছে তখন এখানে টুকরো করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আলু বোখরা। এরপর দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। এখন আমি চুলার আঁচটাকে হাইয়ে রেখে পানিটা খুব দ্রুত শুকিয়ে নিব, কারণ আলুটাও সেদ্ধ করা, সেই সাথে মাংসগুলোও সেদ্ধ হয়ে এসেছে।
বিরিয়ানিটা যদি একটু বেশি ঝাল করতে চান সেক্ষেত্রে মরিচটা একটু আগে দিতে হবে, যাতে করে মরিচের ঝালটা বের হয়। মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি পাত্র থেকে মাংসগুলোকে তুলে নিব। এভাবে এক পাত্রে বিরিয়ানি রান্না করলে এর টেস্টটা কিন্তু আমার কাছে মনে হয় একটু বেশি ভালো আসে। অনেকে আবার পোলাওটা আলাদাভাবে রান্না করে তারপর এই মাংসটা অ্যাড করেন, এতে করে কিন্তু মশলাটা পোলাওয়ের গায়ে খুব ভালো মতো মিশে না। পাত্রে যে অবশিষ্ট তেল এবং মশলা রয়েছে এই তেলের মধ্যেই আমি পোলাওয়ের চালগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিব। এখানে আমি 1 কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলোকে খুব ভালো মতো ভেজে নিয়েছি, আর চাল ভাজা হলে কিন্তু বিরিয়ানিটা পারফেক্টলি ঝরঝরে হয়। চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা অপশনাল, তবে দিলে কিন্তু এর টেস্ট অনেক বেশি ভালো আসে। আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব ফুটন্ত গরম পানি চালের দ্বিগুণ। এখানে আমি 4 কাপ পরিমাণ চাল নিয়েছি আর 8 কাপ দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। চালের সাথে পানি খুব ভালো মতো মিশিয়ে দিতে হবে, আর পাত্রের গায়ে যে চালগুলো লেগে আছে এগুলো একটু পানিতে নামিয়ে দিতে হবে। পানির মধ্যে চালগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। চুলার আঁচটা হাই হিটে করে দিব আর 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা খুব ভালো মতো মিশিয়ে আমি রান্না করে নিব পানিটা এরকম চালের গায়ে লেগে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি মাংসটা অ্যাড করে দিব, যাতে করে মাংসে থাকা মশলা, তেল সব কিছু বিরিয়ানির সাথে খুব ভালো মতো মিশে যায়। মাংসগুলোকে নেড়ে এভাবে মিশিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু পানি খুব দ্রুত টেনে যায়, তাই চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি প্রায় 2.5 চামচের মতো। এই ঘিটা রান্না শুরুর দিকেও দিতে পারেন, আমি খুব বেশি রিচ করতে চাইনি তাই শেষের দিকে দিলাম। আর সামান্য একটু দিয়ে দিব গোলাপ জল, এতে করে বিরিয়ানিতে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার অ্যাড হবে। এরপর ঢেকে রান্না করে নিব ঘড়ি ধরে প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। ঢাকনা তুলে চালগুলোকে ওপর নিচ করে উল্টে দিতে হবে, যাতে করে উপরের যে চালগুলো আছে নিচে যায় এবং নিচে সেদ্ধ চালটা উপরে চলে আসে। আলতো হাতে কিন্তু চালগুলো নাড়তে হবে, তা না হলে বিরিয়ানিগুলো কিন্তু ভেঙে যেতে পারে। এ পর্যায়ে কিন্তু এগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে। এরপর ঢেকে রান্না করে নিব ঘড়ি ধরে 10 মিনিটের মতো। 10 মিনিট পর আমি ঢাকনা তুলছি আর ওপর নিচ করে আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি, যাতে করে উপরের যে চিনিটা আছে সেটা সম্পূর্ণ বিরিয়ানির মধ্যেই মিশে যায়। বিরিয়ানিটা গরম অবস্থায় কতটা ঝরঝরে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু চেক করে দেখব চালটা ফুটেছে কিনা। এটা কিন্তু 100% সেদ্ধ হয়েছে, একেবারে গলেও যায়নি, শক্তও নেই। প্রত্যেকটা উপকরণ আর চুলার আঁচ আপনারা যদি ঠিক রাখেন তাহলে কিন্তু আপনাদের বিরিয়ানিও এরকম পারফেক্ট হবে। আশা করছি আমার এই সিম্পল অ্যান্ড ইজি রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।